আপনি কি জানেন আপনার মুখের একটি শব্দ মিরাকেল ঘটতে পারে? আজকে যা শেয়ার করব সেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। জীবনে অনেক সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, হতাশ হই, তখন মনে হয় আর কিছুই সম্ভব নয়। কিন্তু বাইবেল বলে জিহ্বার শক্তিতে আছে জীবন ও মৃত্যু। আপনি যদি বলেন আমি পারবো না, তখন আপনি নিজেকেই থামিয়ে দেন। কিন্তু যদি বলেন আমি পারবো, ঈশ্বর আমার সঙ্গে আছেন, তখন স্বর্গ নিজে কাজ করতে শুরু করে। প্রতিদিন যদি আপনি বলেন আমি আশীর্বাদিত, আমি শক্তিশালী, ঈশ্বর আমার পথ দেখাবেন, তাহলে এই শব্দগুলোই আপনার বাস্তবতা হয়ে উঠবে। যিশু বলেছেন, বিশ্বাস থাকলে পাহাড়ও সরানো সম্ভব। তাই আজ থেকেই শুরু করুন ভালো কথা বলা, বিশ্বাসের কথা বলা। আপনি যা বলবেন সেটাই আপনার জীবনকে গঠন করবে। তাই এখনই বলুন, আমি বিশ্বাস করি আজই মিরাকেল ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি বিশ্বাস করি।